الله بك إنا أنزلناه في ليلة القدر نشن قرآن كي نازل قرتي قدر الرَّاتِ كُنْ راتي وما أدراك ما ليلة القدر هنا بِمُحَمَّدٍ صلى الله عليه وسلم أبنى كي قدر رات ليلة القدر خير من ألف شهر الله قدر الرات وطو سبحانه تنزل الملائكة والروح

এই রাতে যে ইবাদত করবে হাজার মাস এবাদত করার নাকি পাবেন কেন এই রাতটা কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে বা কোরআন নাজিল করেছেন কি করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ বা কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে লাইলাতুল কদর কোন মাসে শাবানে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে লাইলাতুল কদর কি সাবানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যেকোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরান নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরআন ও নাজিল হয়েছে এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইরা একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কি আবুল হাকাম মানে আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে টক্স মাথায় ফেলছে একদম টকশোর পর পর বক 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 কাজের আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে বাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহ পাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জহেলের নাম আবুল হাকাম তো এখন আমরাও কে আবু জেহেল বলে ডাকি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন হচ্ছে এবং রসুল সুন্না করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবু আবু জহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানতো সে দারুণ নাদুয়া পরিচালনা করত সে ব্যবসা করতে পারতো সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছি কারণ সে কোরআন সন্ন্যার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিওপলিটিক্স পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্দর জ্ঞানে মিসকিন সত্য চিন্তা মিসকিন অজু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ ওয়াজিব জানে না সুন্নত মোস্তাহাব বোঝে না কোরান তেলাও কোরআন তেলাওয়াতও করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামাই গ্রামের সামনে বসলে একটা আয়াত করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে না আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে